পেহেলগামের ঘটনার প্রতিক্রিয়ায়ও প্রতিশোধমূলক একগুচ্ছ পদক্ষেপ নিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিশেষজ্ঞরা বলছেন, এই নদীগুলোর প্রাকৃতিক প্রবাহ সম্পূর্ণভাবে থামাতে পারবে না ভারত। যেসব বাঁধ ও জলবিদ্যুৎ প্রকল্পে নিয়ন্ত্রিতভাবে পানি ছাড়া হয়, সেগুলো থেকে পানি আটকে রাখা সম্ভব হতে পারে। চেনাব নদীর ওপর নির্মিত বাগলিহার বাঁধে প্রায় পনেরো লাখ একর ফুট পানি সংরক্ষণের সক্ষমতা আছে ভারতের। এই পরিমাণ পানি আটকে দিলে শুষ্ক মৌসুমে পাকিস্তানের সেচ ব্যবস্থায় পড়তে পারে মারাত্মক প্রভাব।
लद्दाख में प्रवाहित होने के पश्चात उत्तर कश्मीर में बहते हुए पाकिस्तान में प्रवेश करती हैं, जहां से दक्षिण पश्चिम की ओर बढ़ते हुए कराची के पूर्व में अरब सागर में मिल जाती हैं।
তিনটি নদী থেকে প্রতি বছর তেরো কোটি পনেরো লাখ একর ফুট পানি পায় পাকিস্তান। ভারতের এই সিদ্ধান্তকে ভূরাজনৈতিক ক্ষেত্রে একটি বড় বার্তা হিসেবে দেখছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা।
सिंधु नदी के बाएं तट पर सहायक नदियां झेलम, चिनाब, रावी और सतलज आदि हैं, जबकि दाएं तट पर काबुल, कुरम, गोमल आदि हैं।
এটি শুধু পানি নিয়ন্ত্রণের কৌশল নয়, বরং রাজনৈতিক চাপ প্রয়োগেরও একটি কৌশল হিসেবে দেখছেন তারা। বিশেষজ্ঞরা বলছেন, চুক্তিটি স্থগিত থাকলেও অব্যাহত থাকবে পানির প্রাকৃতিক প্রবাহ। তবে এই পরিস্থিতি দীর্ঘায়িত হলে মারাত্মক হুমকির মুখে পড়তে পারে পাকিস্তানের কৃষি, পানির নিরাপত্তা ও সামগ্রিক অর্থনীতি। এদিকে এই ঘোষণার তীব্র প্রতিক্রিয়া জানিয়েছে পাকিস্তান। সিন্ধুর পানি দেশটির চব্বিশ কোটি মানুষের জীবন রক্ষা করে বলে জানান প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। তাই সিন্ধুর পানি চুক্তি স্থগিত করলে বিষয়টিকে যুদ্ধের শামিল।